দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকবৃন্দ আজকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, সবাইকে কৃষি বার্তা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলা ইবি থানা বৃত্তিপাড়া গ্রামে। আমরা এসেছি একজন সফল উদ্যোক্তার খোঁজে। অনেক খোঁজাখুঁজির পরে একজন উদ্যোক্তাকে পেয়েছি। তিনি তার দশ কাঠা জমির উপরে মাচা আকারে পুঁই শাক চাষ করে। সর্বোপরি আমরা এটা বলতে পারি, তিনি তার অত্যন্ত দক্ষ হাতে জমিটি পরিচর্যা করে থাকেন এবং সঠিক মাত্রায় সার ও কীটনাশক প্রয়োগ করেন। এই সম্পর্কে বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রাকিব আছি আপনাদের সাথে, ক্যামেরায় আছেন সাকিব। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ বাবলু রশিদ।
বাবলু রশিদ। আপনার বাসা কাকা?
আমার বাসায় গজনবীপুর, এই বিথানা বিত্তার অধীনে গজনবীপুর গ্রামের নাম।
গজনাইপুর। ও আচ্ছা কাকা, তো কাকা আপনি এখানে কি চাষ করে থাকেন?
এই মেলা রকম চাষ হয়। এর আগে ছিল শুষা, তারপরে এই যে উস্তে ছিল, এখন আছে পুঁই শাক।
হ্যাঁ, এখন আপনি পুঁইয়ের শাক চাষ করছেন। তো কাকা, আপনি এই পুঁইয়ের শাক সংগ্রহ করছেন কোথা থেকে?
এ আমার গ্রামের মাঠের থেকেই।
মাঠের থেকে। আপনি কি চারা আনছিলেন নাকি এটার বীজ?
হ্যাঁ, না, এই বীজ বীজ নিয়ে যা বাড়ি চারা দিয়েছিলাম, চারা বাড়ি দেওয়ার পর এনে এই ভুঁইত লাগায়নি।
আচ্ছা কাকা, তো আপনি এই পুঁইয়ের শাকের জন্য কোন কীটনাশক ব্যবহার করে থাকেন?
কীটনাশক দিয়েছি, অ্যামেস্টার টপ দিয়েছি, তারপর আছে এই ইমিয়াগোল দিয়েছি, গোল্ড রাজিন দিয়েছি, তারপরে আছে রিডোমিল গোল দিয়েছি, তারপরে আছে এই যে বিশ টাকা করে একটা পাত নেয়, ওষুধটার নাম কি জানি মনে আছে, পাতের ওষুধ।
আর কোন সার ব্যবহার করে থাকেন?
সার ইউরিয়া দিয়েছি, ঢ্যাপ দিয়েছি, তারপর আছে এই জিঙ্ক সার দেওয়া হয়েছে, তারপর আছে বোরন দেওয়া হয়েছে, বিঙ্গো। এই
আচ্ছা কাকা, আপনি তাহলে এই বীজটি যখন বীজটি থেকে গাছ তৈরি হলো তখন আপনি কিভাবে পরিচর্যা নিয়েছেন?
ওই সময় রোগ বালাই তো এর আগে হয়েছিল, পচা লাগিয়েছিল, তারপরে পাতা ঝরিয়ে যাচ্ছিল। আমার এখানে কৃষি অফিসার আছে আশরাফ সিদ্দিক, ওর পরামর্শ নিয়ে ওই ওষুধটা নিয়ে লিখে দিল, ওইটা দেওয়ার পরে আর অসুবিধে হয়নি।
ও আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা দেখলেন এই মুহূর্তে আমি কাকার সঙ্গে বিস্তারিত জেনে আপনাদেরকে জানালাম। তো এবার আমি আপনাদেরকে এই পুঁই শাকের ক্ষেতটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন এবার আমরা ঘুরে দেখি।
সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমাদের প্রতিবেদন এই পর্যন্তই শেষ। নতুন প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। আর আপনারা যদি আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো লাইক করবেন। আসসালামু আলাইকুম।